আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই, আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই, মরণের আগে এইটুকু দেখে যেতে পাই। আঙ্গ নোয়াখালী বিভাগ চাই, আঙ্গ নোয়াখালী বিভাগ চাই, সরকারের কাছে মিনতি জানাই, আঙ্গ নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, আঙ্গ নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, আঙ্গ নোয়াখালী বিভাগ চাই। আমাদের প্রাণের দাবি একটাই, আমরা নোয়াখালী বিভাগ চাই, আমরা নোয়াখালী বিভাগ চাই। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, এটা আমাদের আন্দোলন। কুমিল্লাবাসীও, কুমিল্লা যারা তারাও কুমিল্লা বিভাগ চায়, এটাও তাদের আন্দোলন। তো তারা তাদের দিক থেকে চাইতে পারে, তাদের যেহেতু নিজস্ব, সবার নিজস্ব জেলা প্রিয়, তো চাইতে পারে। আমরা নোয়াখালী, আমরা অবশ্যই চাইবো, আমরা চাইতে পারি, আমাদের এটা আবদার। তো এখানে আমরা দুই পক্ষ তো মানে দ্বিধাদ্বন্দ্ব এবং কি হিংসামূলক বা বিদ্বেষ এবং কটূক্তিমূলক কথা, একজনকে আরেকজন হেনস্থা করা এবং কি গালাগালি করা, এটা ঠিক না। তারা তাদের জায়গা থেকে বিভাগ চাইবে, আমরা আমাদের জায়গা থেকে চাইব। কিন্তু ইদানিং মানে ফেসবুকে বা ইয়াতে অনেক বাড়াবাড়ি করতেছে, কুমিল্লাবাসী অনেক বাড়াবাড়ি করতেছে, এবং কি তারা আমাদের বিশ্ব রোডে গাড়িও আটক করেছে, এমনটাও শুনেছি। তা আমার মতে কি, আমরা যেহেতু নোয়াখালীবাসী, তারা কুমিল্লাবাসী, তারা তাদের জায়গা থেকে বিভাগ চাওয়ার আন্দোলন করবে, আমরাও আমাদের আন্দোলন করব। কাউকে কেউ হেনস্থা করে কথা বা এ করা বা এভাবে ঝগড়াঝাটি করা ঠিক না। কেন নোয়াখালী এবং কুমিল্লাকে প্রায় মোটামুটি আমার জানা মতে সকল জেলাবাসীর মানুষেরাই ভালো জানে। তা আমরা যদি আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করি, আমাদের মধ্যে এভাবে এইসব মানে তৈরি করি, তাহলে মানুষে কি বলবে? বলবে কি নোয়াখালীবাসী এবং কি কুমিল্লাবাসীকে অনেক ভালো জানতাম, তারা বিভাগ নিয়ে যে আন্দোলন শুরু করছে, যে গালমন্দ শুরু করছে, এটা যায় না। তা আমি সবার কাছে যাই হোক, আমারও একটা নোয়াখালী, যেহেতু আমি নোয়াখালীর সন্তান, আমারও নোয়াখালীর প্রতি একটু টান আছে। অবশ্য আমি নোয়াখালী বিভাগ চাই, যেন কুমিল্লা না হয়, এটা আমিও চাইব। তাদের জায়গা থেকেও তারা চাইবে এটা নোয়াখালী যেন বিভাগ না হয়, কুমিল্লা বিভাগ হয়। তা আমরা নিজ জায়গা থেকে চাইতে পারি, কিন্তু গালি মন্দ বা একজনকে হেনস্থা করা এটা যেন না হয়, এটাই আমাদের আবদার। কেউ মাইন্ড করবেন না, আমি কথাগুলো গুছিয়ে বলতে পারি নাই, এ বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।